হযরত মুহাম্মদ, আল্লাহর করুণা বর্ষিত হোক তার উপর। লাঞ্ছিতের আসমানে তিনি যেন সোনালি ঈগল, ডানার আওয়াজে তার কেঁপে ওঠে বন্দির দুয়ার, ছিন্ন ভিন্ন হয়ে যায় জাহেলের সামান্য শিকল, আদিগন্ত ভেদ করে চলে সে আলোর জোয়ার। আল্লাহ পাক কোরআনের সূরা আহজাবের 46 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ তাআলা তার নবীকে দুটি প্রিয় নামে ডেকেছেন, একটি হচ্ছে দাঈ ইলাল্লাহ, আরেকটি হচ্ছে সিরাজাম মুনিরা। আল্লাহর অনুমতি নিয়ে তার দিকে আহ্বানকারী, এবং তিনি ছিলেন আলোক দীপ্ত প্রদীপ। এই কবিতাটির নাম হচ্ছে সিরাজাম মুনিরা। পূর্বাচলের দিগন্ত নীলে সে জাগে শাহানশাহের মতো, তার স্বাক্ষর বাতাসের আগে উড়ে নীলাভ্রে অনবরত। ঘুম ভাঙল কি হে আলোর পাখি, মহানীলিমায় ভ্রাম্যমাণ, রাত্রি রুদ্ধ কণ্ঠ হতে কি ঝরবে এবার দিনের গান? এবার কি সুর ঘন অশ্রুর কারাতর থেকে প্রশান্তির, এবার সে কোন আলোর স্বপ্নে তাকাবে ক্ষুব্ধ প্রলয় নীড়? এ বোবা বধির আকাশ এবার ভুলবে কি তার নীরবতাকে? সেই মুসাফির সুদূর চারির সুগভীর সুরে দরদি ডাকে, কে আসে, কে আসে, সাড়া পড়ে যায়, কে আসে, কে আসে, নতুন সাড়া, জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগে শতাব্দী ঘুমের পাড়া। হারা সম্বিত ফিরে দিতে বুকে তুমি আনো প্রিয় আবহায়াত, জানি সিরাজাম মুনিরা তোমার রশ্মিত। তুমি না আসিলে মধুভাণ্ডার ধরায় কখনো হতো না লুট, তুমি না আসিলে নার্গিস কভু খুলত না তার পর্ণপুট। বিচিত্র আশা মুখর মাসুক খুলত না তার রুদ্ধ দিল, দিনের প্রহরী দিত না সরায়ে আবছা আঁধার কালো নিখিল। তাই সে যখন এলো এ ধরায়, সে নবী যখন আবির্ভূত, দেখে বিশ্ব বিস্মিত চিতে সে দূতের তনু মহিমাপুত। নিখিল ব্যাপ্ত তার অন্তরে পর্বত হতে পথের ধূলি, এহাত বজ্রনীর ঘোষ যবে, উহাত এনেছে গোলাপ তুলি। নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর কুর্নিশে সোর আওয়াজ। শুন কবে শুন কোন মুজদা সে উচ্চারে হেরা আজ ধরা মাঝ, উর্জ ইয়ামেন নজদ হেজাজ তাহামা ইরাক শাম, রান সরি কাহার বিরাট নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবিঈন তাবিঈন হয়ে চিল্লায় জোরে ওই ওই নাবেদিন, ভয়ে ভূমি চুমে লাত মানাতের ওয়ারেসিন, রুয়ে উজ্জা হুবল ইবলিস খারেজিন কাপে জিন। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গণ্ডির পঞ্জার, ছেদি মরুভূতে কি শক্তির সঞ্চার, বেদি পঞ্জরে রণ সত্যের হুঙ্কার।